রাত পোহালেই অঘোষিত ফাইনাল, আর জিতলেই প্রিমিয়ার ডিভিশন হকি লিগের শিরোপা উল্লাসে মাতবে মোহামেডান স্পোর্টিং ক্লাব। এমন সময়ে ফেডারেশন আর মোহামেডানের চিঠি চালাচালিতে অসন্তোষ ক্লাবটির না খেলার সিদ্ধান্তের দোলাচলে উত্তেজনা ছড়িয়েছে হকি পাড়ায়। দলের অধিনায়ক রাসেল মাহমুদ জিমি লিগে তৃতীয় হলুদ কার্ড দেখেছেন উষার বিপক্ষে ম্যাচে। তবে মোহামেডানের অভিযোগ, বাইলজ অনুসারে দুইবার হলুদ কার্ড দেখলে সতর্ক করার কথা ফেডারেশনের। সেখানে সরাসরি নিষেধাজ্ঞার চিঠি পাঠিয়েছে হকি ফেডারেশন।
খেলার বৃহত্তর স্বার্থে যদি আমাদের আমাদের দাবিটা ন্যায্য হয়, আমাদের বক্তব্য ন্যায্য হয়, আমাদের সঙ্গে তারা সহমত পোষণ করবে। আর তারা যদি মনে করে যে না, তাদের ব্যর্থতা ঢেকে তারা তাদের প্রভাব বিস্তার করার চেষ্টা করবে, এটা তাদের জবাবে প্রতিফলন ঘটবে।
উল্টো দিকে ফেডারেশনের সাধারণ সম্পাদকের দাবি, নিয়ম অনুযায়ী এগিয়েছেন তারা।
তিন কার্ড প্রাপ্তিটা, এই চিঠিটা আমরা আমরা পাঠিয়েছি। তাহলে আমরা কি মাঠে কিন্তু তাকে football federation, Bangladesh hockey federation কিংবা কোনো ক্লাবের ইনফ্লুয়েন্সে যদি এই কাজটা ঘটতো, কিন্তু তাকে কিন্তু সরাসরি রেড কার্ডও দেখাতে পারতো।
ক্লাব আর ফেডারেশনের কাদা ছোড়াছুড়িতে পয়েন্ট কম থাকার পরও শিরোপা ঘরে তুলতে পারে অন্য ক্লাব। সর্বোচ্চ পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছে ঐতিহ্যবাহী মোহামেডান। এরপরই আবাহনী আর মেরিনার পয়েন্ট চৌত্রিশ। শেষ পর্যন্ত মোহামেডান না খেললে যৌথ চ্যাম্পিয়ন ঘোষণার আভাস দিয়েছে ফেডারেশন। আবারও কি প্রশ্নবিদ্ধ হয়ে থাকবে দেশের হকি লিগ, নাকি সঠিক সিদ্ধান্তে শান্তির পথে ছুটবে ক্লাব ও ফেডারেশন? এর জন্য অপেক্ষা করতে হবে কিছুটা সময়। শরীফ রওশন, এখন ঢাকা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা।